হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি এখন বাঙ্গাপাড়া খাসিয়ামারা নদীর মধ্যে। তো ওই যে দেখেন মেঘালয় রাজ্য দেখা যায়, মেঘালয় পাহাড়, অনেক সুন্দর লাগে। তো আমার উদ্দেশ্য সুন্দর ওয়েদার দেখানো না, মূলত উদ্দেশ্য হচ্ছে এই যে দেখেন খাসিয়ামারা নদীর বালু সব লুট হয়ে যাইতেছে। তো বর্তমানে পরিস্থিতি সরকার না থাকায় দেশে যা হইতেছে আর কি। তো এইসব বালু লুট হওয়াতে আশা করি বাঙ্গাপাড়া এবং মাঠগাঁও যে অঞ্চলগুলো রয়েছে নদীর দুই পাশের অঞ্চলের মানুষগুলো একসময় ভোগান্তিত হবে আর কি। এই যে দেখেন বেকু লাগাইছে, দুইটা লাগাইছিল, এখন আপাতত একটা আছে, আর একটা যেন কই গেছে। তো এইসব কাজ যদি দুই অঞ্চলের মানুষ, দুই গ্রামের মানুষ না প্রতিবাদ করে, তাতে আশা করি তারা একসময় ভোগান্তিত হবে। তো আমার মতে উচিত দুই অঞ্চলের মানুষ প্রতিবাদ জানিয়ে তা বালু উঠানো বন্ধ করা হোক। আর এই খাসিয়ামারা নদীর লোকেশন হয়েছে দোয়ারাবাজার উপজেলা, সুনামগঞ্জ জেলার মধ্যে পড়ছে। আর এই যে দেখুন প্যাক কাদা দেখা যাইতেছে, মাটির একেবারে মাটি মানে বালু বালু খাইয়া এখন মাটি দেখা যাইতেছে পুরা। তো এই দৃশ্য কখনো দেখি নাই আমরা, এই মাটির দৃশ্য, এখানে বালু দিয়ে ঢাকা ছিল। তো আমি আবার ভয় করতেছি, আমি ভিডিও করতেছি, মানুষের আশেপাশে আমার দিকে লক্ষ্য করতেছে। তো রিস্কের মধ্যে অনেক ভিডিও লং করে ফেলছি।